মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। দিনের কসম, রাতের অন্ধকারের কসম, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এরপর আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখানে একটা বিষয়, দুইটা কসম কেটে রব্বি কারীম বলেন, আপনাকে আমি বলি নাই, বলতে পারি না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রব্বি কারীম বলেন, নিশ্চয় আপনার রব আপনাকে যা দিয়েছে তার থেকে উত্তম কিছু আপনার জন্য আরো রেখেছে। সুবহানাল্লাহ। এখানে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগের এখনকার যে যুগ। সূরা দুহা মূলত নাজিল হয়েছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য। দেখেন তো সুবহানাল্লাহ আসেনি কেন? থাকলে কইেন। রাসূলকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহ সূরা দুহা নাজিল করছে। গত জুমায় বলেছিলাম যে দ্বিত্ববাদী, তিত্ববাদী, বহুবাদী, এই তিন দল রাসূলকে তিনটা প্রশ্ন করছে এবং এই প্রশ্নগুলা ছিল মদিনার ইয়াহুদি যারা তাওরাতের আলেম, তারা তিনটা প্রশ্ন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করার জন্য মক্কার কিছু মূর্তি পূজারীদেরকে জানায়া দিছে, তোমরা যদি তিন প্রশ্ন আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে করো আর সে যদি উত্তর দিতে পারে, তাহলে বুঝবা সে আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তিন প্রশ্নের জবাব যদি না দিতে পারে বুঝবা সে পয়গম্বর না। এই মর্মে মদিনার থেকে 500 কিলোমিটার দূর মক্কার থেকে মদিনায় তিন প্রশ্ন নিয়ে আবার মক্কায় আসছে। আয়েশা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার পরে রাসূল বললেন, আমি আগামী কালকে বলবো। এখানে আগামী কালকে বলতে গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে নাই? গত জুমা কিন্তু বলছি, এখন আপনারা তো বলছি, উনি বলছে ইনশাআল্লাহ বলে নাই। এই ইনশাআল্লাহটা না বলার কারণে টানা 15 দিন পর্যন্ত ওহী আসা বন্ধ হয়ে গেছে।
এখান থেকে আমাদের শিখার অনেক কিছু আছে। কিয়ামত পর্যন্ত যেন উম্মতের শিক্ষা হয়, উম্মতকে শেখানোর জন্য আল্লাহ টানা 15 দিন ওহী বন্ধ করে দিয়েছেন, যেন উম্মত কোনোদিন ইনশা আল্লাহটা না ভুলে। তা আমরা যে কোনো কাজ করব, কাজ করার আগে বলবো ইনশা আল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমি বাজারে যাব ইনশাআল্লাহ, আমি বাজার করব ইনশাআল্লাহ, আমি এখন খানা খাবো ইনশাআল্লাহ। যে কোনো কাজে আমি ইনশাআল্লাহ বলবো। ইনশাআল্লাহ শব্দের অর্থ কি জানেন? আল্লাহ যদি চায়, আল্লাহ যদি মানে আল্লাহ যদি চায়, আল্লাহ চায় তো, মানে আপনি ভরসাটা কার উপরে দিচ্ছেন যে আল্লাহ যদি চায় তাহলে আমার দ্বারা সম্ভব। এই জন্য প্রতিটা কাজে ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে ছেড়ে দেওয়া যে আল্লাহ চাইলে সম্ভব। তো সম্মানিত সুধী, তিন প্রশ্নের জবাব যখন তারা চাইল, রাসূল বললেন আগামীকালকে। আগামীকাল করতে করতে 15 দিন গেছে। 15 দিনের ভিতরে সমালোচনার ঝড় বইছে যে উনি যে আল্লাহর পয়গম্বর দাবি করে তিন প্রশ্নের জবাব দিতে পারে না। এগুলো কিন্তু গত জুমা বলছি। এখন আসুন, 15 দিন কান্নার পরে জীবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আসছে। জীবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে আল্লাহর রাসূল রাগান্বিত হয়ে বললেন, জীবরাঈল 15 দিন আসলা না কেন? জীবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর আমি তো আসতে চাই, কিন্তু আল্লাহ আমাকে আসতে দেয় না। রাসূল কান্না শুরু করছে যে গোটা মক্কাতে আমার বিরুদ্ধে অপপ্রচার, আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যাচার শুরু করছে, মানুষ গালমন্দ শুরু করছে। কেন? তিন প্রশ্নের জবাব আমি কেন দিতে পারি না? আমি তো নিজের থেকে কোনো কথা বলি না, আর আল্লাহ যা আমাকে জানায় তা আমি জাতির কাছে উপস্থাপন করি। জীবরাঈল না আসলে আমি বলবো কেমন? জীবরাঈল হুজুর আমি তো আসতে চাই, কিন্তু আপনি যে বললেন আগামী কালকে বলবো, এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আপনি কথা বলতে পারতেন যে আগামীকালকে ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে, আল্লাহ খুশি হয় না, যার কারণে টানা 15 দিন পর্যন্ত ওহী রব্বে কারীম বন্ধ করে দিচ্ছে। আর এই ওহী বন্ধ করার পিছনের কারণ কি? গত জুম্মায় যা আপনারা বয়ান শুনছেন, আমি একটা মেসেজ দিছিলাম যে নবী রাসূলগণ ভুল করে না, আল্লাহ ভুল করায়। ইয়াদ আছে নি? যারা নিয়মিত মুসল্লি, যারা দূর দূরান্ত থেকে, যেমন আজকে অনেক দূর থেকে যারা আছে, গতকালকে গত জুমায় যারা আসছিল এই জুমায় কিন্তু তারা আসে নাই।
কারণ এখানে নতুন নতুন লোক বিভিন্ন জায়গার থেকে আসে। আজকে তাপমাত্রাটাও বেশি, যার জন্য গত জুমার থেকে আমাদের অডিয়েন্স অনেক কম। এরপরও আমি যে বিষয়টা বোঝাইতে চাচ্ছি এটা হলো, আমাদের একটা বিষয় জানতে হবে যে নবী রাসূলগণ ভুল করেন নাই ইচ্ছাকৃত, আল্লাহ ভুল করাইছেন। বলুন তো দেখি কেন? মেধা কম, হ্যাঁ? উম্মতকে শিক্ষা দেওয়ার কারণে, উম্মত যেন শিখতে পারে। রাসূলকে যদি আল্লাহ ভুল না করায় তা আমরা শিখবো কোত্থেকে? কিন্তু আমাদের আকীদা হলো নবী রাসূলগণ কোনো ভুল ইচ্ছাকৃত করে না, আল্লাহ করায় আমাদেরকে শিখানোর জন্য। গত সময় বলছি সুসেজদা, আমরা নামাজে ভুল হইলে একটা সেজদা দেই, এটা করতে শিখলাম। আল্লাহ রাসূলকে ভুল করাইছেন নামাজে, এরপরে সুসেজদা দিয়া উম্মতকে বুঝাইলো এইভাবেই পড়তে হবে ভুল হইলে। এটা কাতে শিখছে? রাসূল আমাদেরকে শিখাইছে। তো এটা আল্লাহ ভুল করে, ইনশাআল্লাহ না হয় একদিন ভুল হইতে পারে মানুষ, একদিন না হয় এটা মিস্টেক হইতে পারে, কিন্তু টানা কি 15 দিন ইনশাআল্লাহ কেউ বললা জায়গা কথা কই না দি, টানা 15 দিন তো ইনশাআল্লাহ বলার প্রশ্নই আসে। এটা কেন করলেন? আল্লাহ করাইছে। কেন করাইছে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, নেক্সট টাইমে যেন উম্মত ভুলটা না করে। জিবরাইল হুজুর আল্লাহ অসন্তুষ্ট, কেন আপনি ইনশাআল্লাহ বললেন না? ইনশাআল্লাহ না বলার কারণে ওহী বন্ধ। এবার সূরা নাজিল হয়েছে। এখন দেখেন টানা 15 দিন রাসূল কিন্তু কাঁদছে, চোখের পানি ফেলাইছে, গালি শুনছে, বিভিন্ন মানুষের মন্তব্য শুনছে। 15 দিন কান্নার পরে রাসূলের ধারণা ছিল মানুষের কথা শুনে রাসূল নিজেও বলছে যে আল্লাহকে আমার আসলে বলে গেল। 15 দিন যখন ওহী আসে না, আর মানুষ বলল কি যে তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে। অনেকে বলতেছে তোমার কাছে যে একটা লোক আসতো একে এখন আসে না। তো রাসূলও একটা সময় বলতে লাগলো যে আল্লাহ আপনাকে আমরা ভুলে গেছে। তখন জীবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলো, আল্লাহ সূরা নাজিল করছে। কোন সূরা? সূরা দোহা নাজিল হয়ে গেছে। আল্লাহ কি বলে শুনেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। ওয়াদ-দুহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলুর কসম, দিনের কসম, দিনের কসম। ওয়াদ-দুহা শব্দের অর্থ হলো দিনের কসম, আলুর কসম। ওয়াদ-দুহা দিনের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের কসম, রাতের কসম, অন্ধকারের কসম। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের কসম, ওয়াল লাইলি ইযা সাজা, রাতের কসম। দুইটা কসম এখানে আছে সূরার ভিতরে। কয়টা কসম? দুইটা কসম করছে আল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজেই বলতে লাগলেন, মালিক আপনি কি আমারে ভুলে গেছেন? কান্না যখন শুরু করে দিল, রব্বে কারীম সূরা নাজিল করে দুইটা কসম করছে, দুইটা। মালিক তো কসম করা লাগে না, কেন দুইটা কসম করলেন? রাসূলকে খুশি করার জন্য সূরা দোহা নাজিল করে আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের কসম, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের কসম, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম কেড়ে রব্বে কারীম বলেন, দুইটা কসম কেড়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব তোমাকে কখনোই ভুলে নাই, ভুলতে পারে না। দেখেন দুইটা কসম করছে, যে রাতের কসম, দিনের কসম, দিনের আলোর কসম, রাতের অন্ধকারের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ সুবহানাল্লাহ আসেনি। তিনি কি কই রাখছেন? মাঝে মধ্যে এগুলোর অভ্যাস করেন। সচরাচর আমাদের গ্রামগঞ্জের মসজিদগুলোতে সবগুলার মুখে কষ্টে মেরা বসে, সারা এক ঘন্টা ওয়াজ করছে একটা সুবহানাল্লাহ নাই। ভাই এগুলোর দ্বারা উপকৃত হয়। আপনি যদি একটা সুবহানাল্লাহ বলতেন তো আপনার জন্য আল্লাহ জান্নাতে গাছ লাগানোর ব্যবস্থা করে দেন। এগুলো তো শিখাইতেই, পাবলিকরা তো এগুলো শিখতেও পারে না যে একটা সুবহানাল্লাহর দাম কত। এই যতদিন জুম্মাত বয়ান করি সবগুলা মুখ খাইতে বসে থাকে। এগুলোকে আমার লাভ আপনার লাভ, আপনাদের অ্যাকাউন্টে জমা হবে, আমার অ্যাকাউন্টে না। মাঝে মাঝে এগুলো বলবেন। দেখেন এখানে দুইটা একটু বেশি খেয়াল করবেন। রাসূল যখন নিজেই চোখের পানি বলেছে যে আপনি কি আসলে আমার বইলা গেছে, আল্লাহ কি কয়? আল্লাহকে কসম, তাও একটা না দুইটা কসম করছে। দুই কসম কেটে কয়, ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, ভুলবেও না। মক্কার মানুষ বলতে লাগলো যে তোমার আল্লাহ তোমার ভুলে গেছে। আল্লাহ কয়, আপনি এটা ভাবলেন কেন? আপনি এটা কিভাবে ভাবলেন যে আমি আল্লাহ আপনাকে ভুলে যাব? আগেই বলি নাই আপনাকে, এখন কেন বলবো? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। দিনের কসম, রাতের অন্ধকারের কসম, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এরপর আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখানে একটা বিষয়, দুইটা কসম কেটে রব্বে কারীম বলেন, আপনাকে আমি বলি নাই, বলতে পারি না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রব্বে কারীম বলেন, নিশ্চয় আপনার রব আপনাকে যা দিয়েছে তার থেকে উত্তম কিছু আপনার জন্য আরো রেখেছে। সুবহানাল্লাহ। এখানে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগের, এখনকার যে যুগ, হ্যাঁ পরবর্তী, মানে এটা অনেকগুলো ব্যাখ্যা আছে যে দুনিয়াতে যে রাসূল ছিল, আপনি যেখানে আছেন এর থেকে বেশি নিয়ামত পরকালে আপনার জন্য অপেক্ষা করতেছে। মানে আমি আপনাকে যা দিছি এর থেকে বেশি আপনাকে আরো দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনাকে যা দিয়েছি তার থেকে বেশি আপনার জন্য কোটি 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 গুণ আমি আপনাকে পরকালে দিব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রব্বে কারীম রাসূলকে খুশি করার জন্য সূরা নাজিল করছে। এখান থেকে একটা বিষয় খেয়াল করবেন, এখান থেকে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এখান থেকে মুমিনদের জন্য শিকার আছে। আল্লাহ তার নবীরেই বলতেছেন, আপনাকে দুনিয়াতে যা দিছি এর থেকে বেশি পরকালে হাজার গুণ বেশি দিব। তার মানে দুনিয়াটা হলো স্যাম্পল, পরকাল হলো গোডাউন। সুবহানাল্লাহ। বলুন দুনিয়াটা হলো, কথা বলুন, দুনিয়াটা হলো স্যাম্পল। বলুন দুনিয়াটা হলো স্যাম্পল। ওই যেমন দাঁত ছাল বিক্রি করে, ছাল বিক্রি হয় না, ওই আমাদের একজন লোক আছে এখানে সায়াদিন, বিশাল ছালের দোকান, গোডাউন। আমাদের একজন মুসল্লি আছে, ওনার বিশাল চাউলের দোকান আছে। তো এদের কাছে যখন যাবেন তখন দেখবেন ছোট ছোট কিছু বাড়ির মধ্যে চাল রেখে দেন। তা আপনি গিয়ে তখন বলে, ভাই আমি চাল কিনতে আসছি, এই চাল কিনতে আসছি, বিজ্ঞার চলির মতো লইয়া বই রয়েছেন, ঘটনা চাল কো? তখন উনি আপনাকে বলবে যে বেটা এটি স্যাম্পল, তোর কয় মন লাগবো ক, পিছনে আমার গোডাউন, কত মন লাগবে, এখান থেকে খালি তুই স্যাম্পল দেখ তোর কোনটা লাগবে, আর পিছনে তো আমার গোডাউন আছে। তার মানে দুনিয়াটা হলো একটা স্যাম্পল, পরকালটা হলো গোডাউন। সুবহানাল্লাহ বলতেন না? যেমন আমরা দুনিয়াতে দুধ খাই, এটা স্যাম্পল, পরকালে দুধের নদী থাকবে, নদী। দুনিয়াতে আমরা মধু খাই, এটা স্যাম্পল, পরকালে মধুর নদী থাকবে। কথা বল, সব প্রতিটা জিনিস দুনিয়াতে হলো স্যাম্পল, প্রতিটা জিনিস স্যাম্পল। এটা জাস্ট শুধু আপনাকে দিল যে এটা তুমি দিকে রাখো, পরকালে এটা দ্বিগুণ হবে। সুবহান আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আমি আপনাকে দুনিয়ায় যা দিলাম এর থেকে কোটি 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 গুণ বেশি আমি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পরের আয়াতে বলেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আমি খুশি করব। আসেনি সুবহানাল্লাহ। অচিরেই আপনাকে খুশি করব। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে অচিরেই খুশি করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তার বন্ধুরে বলতেছে, বন্ধু আমি আপনাকে খুশি করব, খুশি করব, খুশি করব। তার মানে অচিরেই মানে খুব কাছাকাছি আপনাকে আমি খুশি করব। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে অচিরেই যা দেব তা আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। কথাগুলি প্রতিটা কথা ফলো করবেন। আল্লাহ কি বলতেছেন এই সূরা, ওয়া আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম হিসাবে পাননি? আল্লাহ বলেন তোমাকে কি উনি এতিম হিসাবে পাননি, তারপরে তোমাকে কি আশ্রয় দেয়নি? এই কথাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার 6 মাস আগেই তো ওনার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দুনিয়াতে আসার কয়েক বছর যেতে না যেতেই মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এই জন্য আল্লাহ বলেন আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি? এই কথাটাই আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, আর আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? তার মানে আপনি তো এতিম ছিলেন। আপনার বাবা দুনিয়াতে আসার 6 মাস আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দুনিয়াতে আসার কিছুদিন পরে আপনার মা চলে গেল। আপনার মতো এতিম আর কেউ নাই, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিলাম। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে পথ পাওয়া অবস্থায় পান নাই, তারপরে তিনি কি তোমাকে পথ দেখান নাই? এর অর্থ হলো তুমি পথ না পাওয়া অবস্থায় ছিলে। তার মানে এটা ব্যাখ্যা করছে তাফসীর কারকরা বলছেন, একটা মানুষের যখন মা থাকে না, বাবা থাকে না, এই লোকটা তো টুকাই হওয়ার কথা, এই লোকটা তো পথভ্রষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি তো আপনাকে এই পথভ্রষ্ট হতে দেই নাই, আমি আপনাকে পথভ্রষ্ট হতে দেই নাই, আপনাকে লাঞ্ছিত হতে দেই নাই, আমি আপনাকে ফিরে আনছি। সুবহানাল্লাহ, আমি আপনাকে স্নেহের চাদর দিয়া ঘিরে রাখছি। বলুন, যাদের মা বাবা নাই, এই ছেলেগুলো অধিকাংশ সময় যাদের গার্জিয়ান নাই, এই সমস্ত ছেলেগুলা সমাজের অনেক সময় ভালো হতে পারে না। কথা কই না দি, গার্জিয়ান যেমন অনেক সময় কয় না মানছে, হে এটার বাপ কই রে, বাপ নাই, তো এই জন্য তো এটা খারাপ হচ্ছে। তখন ঠিক কেন বল? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি তো পথ না পাওয়ার লোক ছিলেন, কিন্তু আমি আপনাকে পথ দেখাইয়া দিছি। কারণ আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, আপনি তো এই পথে আসার কথা ছিল না। আমি আল্লাহ কি আপনাকে পথ দেখাই নাই? ওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পায়নি? রাসূল তো গরিব ছিল, কথা হয় না। প্রথম অবস্থায় আপনি তো নিঃস্ব অবস্থায় ছিলেন, আমি আপনাকে ধনী বানাইয়া দিচ্ছি। কথা বুঝতেছেন আমার? গত জুমায় বলছিলাম যে আমাদের দেশের কিছু অর্ধেক কিছু মৌলবী আছে যারা মানুষকে ইমোশনাল করে যে রাসূল গরিব ছিল, এই কথাটাই এরা ওয়াজে বলে, কিন্তু রাসূল যে মানে রাষ্ট্রনায়ক ছিল এটা বলে না, রাসূল যে প্রেসিডেন্ট ছিল এটা বলে না। এদের ওয়াজে কোনোদিন রাসূলকে প্রমোট করা পাবেন না, শুধু খালি মায়া কান্না করে। হয় রাসূল গরিব আছে, পেটে ভাত তোর বানছে, কাপড় পাইছে না, খাইতে পাইছে না, কত বড় বেয়াদব। এগুলা কইরা রাসূলের ইজ্জত কমানো হচ্ছে না, বেইজ্জতি করা হচ্ছে। হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, যত বড় কোটিপতি হোক মাঝে মধ্যে অভাব অনটনে কিছু পড়ে, এটা আল্লাহ রাসূলকে করাইছেন, পেটে পাথর রাসূলও দিছেন, এটা সত্য। কিন্তু তোমাদের ওয়াজে একবারও শুনলাম না যে রাসূল প্রেসিডেন্ট ছিল দেশে, রাসূল যে দেশ চালাইছে, এটা তো বলো না কেন? রাসূল যে সময় ধনী ছিল, ধনীর কথা বলো না। গজমায় বলছিলাম একবার যে 100 উট রাসূল কুরবানি করছে কুরবানির ঈদে। 100 উট জানেননি কত? আমরা প্রধানমন্ত্রী 100 উট জবাই করার মতো ক্ষমতা নাই, ক্ষমতা থাকলেও করে না। কথা কই না দি, 100 উট রাসূল জবাই করছে, খালি 100 উট না, বকরিও দুম্বাও জবাই করছে। 100 উট কত? তখন আমরা টিপাইয়া দেখেন কত হয়, কোটি টাকার উপরে। আপনি কি বুঝলেন? রাসূলটা যে গরিব কইতে কইতে ওয়াজ করান, সব জায়গায় এগুলা বলার প্রয়োজন নেই। হ্যাঁ, একটা সময় রাসূল পাথর বানছে, আমরাও যেন গরিব হইলে রাসূলকে শিখতে পারে। ওই যে প্রত্যেকটা কথা রাসূলকে আল্লাহ কিছু সময় কিছু জায়গায় রাখে উম্মতকে শেখানোর জন্য। রাসূল গরিব হইছেন, হওয়ার পরে রাসূল ধৈর্য ধারণ কিভাবে করছেন এগুলো আমাদেরকে শেখানোর জন্য। আবার রাসূল দেশের প্রেসিডেন্ট হইছেন, কিভাবে চলছেন সেটা আমাদের শেখার জন্য। খালি রাসূল গরিব আছে ইডি কোন করে, খালি রাসূল ফেটে পাথর বানছেন, ইডি ওয়াজ করেন কেন? বোঝা দরকার। এরপরে দেখেন প্রতিটা কথা আল্লাহ কি বলতেছে।
ওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি কি আপনাকে নিঃস্ব অবস্থায় পাই নাই, তারপরে কি আমি আপনাকে ধনী করে নাই? এই আয়াতের অর্থ তুলেন, বাংলাতে অর্থ আছে, তাফসিরে যাওয়া লাগবে না, ব্যাখ্যাতে যাওয়া লাগবে না, এই আয়াতটা শুধু আপনি পড়ে অর্থ তুলেন যে আল্লাহ এই কথা বলছে কিনা, যে আমি আপনাকে কি ধনী বানাই নাই? আল্লাহ বলতেছে আপনাকে আমি ধনী বানাইছি, আর আপনি কইতেছেন প্রায় ওয়াজ খাইন দেখাইতে রাসূল গরিব আছেন, রাসূল গরিব আছেন। আর হুজুররা অথবা আমরা যদি ভালো একটা কাপড় কেউ পরে ভালো অবস্থানে থাকে, ওইগুলা কি রাসূলের আদর্শ? তো রাসূল আদর্শ কি? রাসূল কি রকম আলিশান বাড়ি নিয়ে থাকছে, রাসূল কি এত দামি পোশাক পরছে? আমি বলবো তোমার প্রচুর স্টাডির অভাব, তোমার গবেষণার অভাব। তুমি অর্ধেকটা ডাক্তার যেমন মানুষের জীবনের ভয় আছে, অর্ধেকটা মোল্লা হইলে মানুষের ইমানের ভয় আছে। এরা মানুষকে ইমান নষ্ট করার জন্য এই সমস্ত ইমোশনাল কথাবার্তা বলে। রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল, বাদশাহী পোশাক রাসূলও পরছে। রাসূল ধনী ছিল, সাধারণ ধনী না, আপনি আমার থেকে অনেক বেশি ছিল। আবার গরিব এক সময় ছিল। আল্লাহ এই কথা কইছে, আপনাকে আমি গরিব অবস্থায় পাইছি, আমি কি আপনাকে ধনী বানাই নাই? এই কথাগুলি কেন বলতেছে, এটা ধারাবাহিকতা আপনি বুঝবেন। প্রতিটা কথা আল্লাহ বলতেছে যে আমি আপনাকে গরিব অবস্থায় পাইছি, আমি কি আপনাকে ধনী বানাই নাই? এরপরে বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তানতাকহার। এখানে আল্লাহ বলেন কাজী ইয়াতীমের প্রতি আপনি কঠোর হইয়েন না। আপনি তো এতিম ছিলেন, এতিম অবস্থা আমি আপনাকে পাইছি, আমি আপনাকে স্নেহের চাদর দিয়ে ঢাইকা রাখছি, পথহারা করতে দেই নাই, আপনি নিঃস্ব অবস্থায় ছিলেন, আমি কি আপনাকে ধনী বানাই নাই? সুতরাং আপনি গরিবদের প্রতি, এতিমদের প্রতি কঠোর হইয়েন না। এই ওয়াজ কারে করতেছে? রাসূলকে আল্লাহ করতেছে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজে আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং মানুষকে তিরস্কার করবেন না। কথা কি বুঝতেছেন? মানুষকে তিরস্কার করবেন না। আমাদের সমাজে তিরস্কার আছে না নাই? তিরস্কার না করলে তার পেটের ভাত হজম হয় না। ওই আজেরা থাকবো, কাজ কাম যার কম তার সমালোচনার সময় বেশি। আমার কথা বুঝতেছেন? যে সব সময় তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, সে অন্যের সমালোচনা করার টাইম নেই। আমার কথা কি বুঝেন? আল্লাহ বলেন কাউকে তিরস্কার করবেন না। এই ওয়াজগুলি রাসূলকে করা মানে হলো শুধু রাসূলকে করছে না, উম্মতি মুহাম্মদি সবাইকে? কথা কয় না। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে উদ্দেশ্য করে আল্লাহ এই ওয়াজগুলি করছে।
এখন আসুন আমরা পুরাপুরি প্রথম দিক দিয়া আবার কথাগুলি শুনি। যখন তিন প্রশ্নের জবাব 15 দিন পর্যন্ত রাসূল দিতে পারল না, কারণ জিব্রাইল আসে নাই, তাই আল্লাহ রাসূল দিতেও পারতেছে না। কারণ আল্লাহ রাসূল যা বলে আল্লাহর পক্ষ থেকে বলে, ব্যক্তিগত একটা কথাও বলে না। তাই 15 দিন জিব্রাইল আসে নাই, তিন দলকে তিন প্রশ্নের জবাব রাসূল দেনও নাই। তখন সমস্ত এলাকার মানুষ রাসূলের বিরুদ্ধে চলে গেল, গালমন্দ করতে লাগলো, সমালোচনা করতে লাগলো। রাসূল একটা পর্যায়ে নিজেই বলতে লাগলো, আল্লাহ আপনি কি আমাকে ভুলে গেছেন? ওই আল্লাহ সূরা নাজিল করে দুইটা কসম করছে, ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। এখানে তাফসীর কারকরা ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা করছে, ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা আছে এখানে, এটা হলো ওয়াদ-দুহা দিনের আলোর কসম। এটা অন্য তাফসীর কারকরা বলছেন দিনের আলো, আলো শব্দ দিয়া রাসূলের চেহারা মুবারকের কথা বলছে, যে রাসূলের চেহারা সৌন্দর্যের কসম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইজা সাজা, আপনার কালো চুলের কসম। রাসূলের চুলগুলা সুন্দর চেহারার মধ্যে কালো ছিল, এত কালো ছিল, আল্লাহ চুলের প্রশংসা করছে, আপনার সুন্দর চুলের কসম। এর ব্যাখ্যা। তাহলে আমরা সূরায়ে দুহার আলোচনা গত জুমায় করছিলাম, কেন নাজিল হলো। এই জুমায় শুধু আমরা তার সরল তর্জমাটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, এখনো ব্যাখ্যাতে আমরা যাই নাই, শুধু সরল তর্জমা। এই সূরা নাজিল করে আল্লাহ কি বলছে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা তার বিস্তারিত বলার চেষ্টা করব, যেহেতু সময় শেষ।